অনেক সময় এটা হয়, তুলনামূলকভাবে বেশি খারাপ মানুষটা সম্পর্কে আমাদের পারসেপশন অতটা থাকে না, তুলনামূলক কম খারাপ মানুষটার প্রতি আমাদের পারসেপশন ভয়ঙ্কর হয়ে যায়। যারা মানিকের প্রতি আমাদের ভয়ঙ্কর নেগেটিভ পারসেপশন আছে এবং এই ভদ্রলোক ধরা পড়েছেন গতকাল রাতে। আমরা এই নিউজ যখন দেখলাম, তার কিছু ভিডিও যখন ছড়িয়ে পড়লো, আমরা বলি না ঈদের আনন্দ, আমার কাছে ঈদের চাইতে বেশি আনন্দ নেটিজেনরা করছেন সেটা মনে হয়। কিন্তু এখানেও আমার কয়েকটা কথা একটু বলতে চাই, যেন মানিকের পক্ষেই যে কথা আসছিলাম আমি আসবো, তার পক্ষে আমার বক্তব্যটা কি সেটা নিয়ে কথা বলবো। এবং আমরা সাম্প্রতিক সময়ে যা যা করছি আমার কাছে মনে হয় আমরা ভালো করছি না, ভুল করছি, অন্যায় করছি। ওই যে বললাম পারসেপশনের ব্যাপার, ধরুন বিচারপতি খায়রুল হক দেশের প্রধান বিচারপতি ছিলেন, এই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য শেখ হাসিনার সবচেয়ে বড় সহযোগী ছিলেন কিন্তু খায়রুল হক। যেহেতু উনি জনপরিসরে খুব একটা আসেননি, জনসমক্ষে কথা বলেননি খুব একটা, তাই খায়রুল হকের কথা আমরা অনেকে ভুলে গেছি, অনেকে জানি না এই লোক কি বিভৎস ক্ষতি এই দেশের করেছে, আমাদের অনেকে কিন্তু জানা নেই, আমরা অনেকে ভুলেও গেছি। কিন্তু যারা মানিক সামনে এসছেন এবং ক্রমাগত বিভৎস সব কথা বলে গেছেন সরকারের পক্ষে, মানে যেগুলোকে আমরা কোনো ফর্মে কোনো ফর্মে লিস্ট যুক্তি হিসাবে গ্রহণ করতে পারি না, সেই রকম কথাবার্তা বলেছেন। ফলে তার প্রতি আমাদের ক্ষোভ আছে, ক্ষুব্ধতা আছে, বিদ্বেষও আছে, খুব অস্বাভাবিক না, থাকতেও পারে। আমি শুধু এখনকার কথা বলছি না, এই ভদ্রলোক যখন আহ আপিল বিভাগের বিচারক ছিলেন, নানা জনকে নানাভাবে হয়রানি করেছেন। মানে উনি যখন আওয়ামী সরকারের সময় আপিল বিভাগে কাজ করছেন তখন সংসদে তাকে নিয়ে আলোচনা হয়েছে এবং আমার যতদূর মনে পড়ে জনাব তোফায়েল আহমেদ তাকে স্যাডিস্টও বলেছেন। মানে এই লোকটার আচরণ আমার কাছে স্যাডিস্টের মতোই মনে হয়। উনি মানুষকে অত্যাচার করে, উনি মানুষকে নিপীড়ন করে আনন্দ পান। চ্যানেল I এর সেই বিখ্যাত টক শোটাতে আমরা দেখেছি যে তার কন্যার বয়সী বা তার চাইতেও ছোট বয়সী একজন উপস্থাপিকাকে তিনি যে ভাষায় আক্রমণ করছেন, অবশ্য পরে দেখলাম উনি মনে হয় অ্যাপোলোজাইজও করেছেন এটা নিয়ে, what ever, যে ভাষায় আক্রমণ করেছেন শুধু ওই দিন না, অন্যান্য সময়ও তার আসলে এই চর্চা ছিল, এই চেষ্টা ছিল। সুতরাং এই স্যাডিস্ট মানুষটাকে আমরা দেখেছি এবং যেহেতু আমরা আদার সাইডে ছিলাম, ওগুলো আমাদের গায়ে লেগেছে, গায়ে লাগতো। আমি এটাও জানি এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান শুরু হলো সেই সময় আমরা খেয়াল করব যখন ইন্টারনেট অফ ছিল, টিভি টক শোতে কিছুটা আলোচনা আপনি বা আমি দেখতে পেরেছি এবং সেখানে অনিবার্যভাবেই সরকার বিরোধী তেমন কেউ যেত না, যেতে পারতো না। সেই জায়গায় প্রায় সব দিন একাধিক শোতে জনাব মানিককে দেখা যেত এবং উনি ভীষণ কঠোরভাবে সরকারের পক্ষে দাঁড়িয়েছেন এবং বলা বাহুল্য উদ্ভট সব যুক্তি দিয়েছেন। যেমন চ্যানেল আইতে ওই উপস্থাপিকার সাথে মানে লেগে গিয়েছিল কেন? কারণ জনাব মানিকের মনে হয়েছে সাইদের হাতে অস্ত্র ছিল, একটা লাঠি ছিল, সেটা অস্ত্র, সুতরাং পুলিশ তাকে গুলি করে ভুল কিছু করেনি। উনি এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছিলেন। ঠিক আছে, সেটা তিনি করতেই পারেন, আমরা সেদিকে না যাই। এবং এটা ঠিক যে আমরা মানিক হচ্ছেন একেবারে একটা মাফিয়া সরকার, স্বৈরাচারী মাফিয়া সরকার কিভাবে কাদেরকে নিয়ে কাজ করে তার একটা মূর্ত প্রতীক। মানে এই ভদ্রলোক আমাদের প্রধান বিচারপতি হয়ে যেতে পারতেন। এটা আমাদের আলোচনার বিষয় যে এরকম তীব্র বিদ্বেষ, ক্ষোভ, মানুষের প্রতি স্যাডিস্ট মেন্টালিটি রাখা, মানুষকে অত্যাচার করে আনন্দ পাওয়া একজন মানুষ কিভাবে এটা হন। একটু অফ টপিক যোগ করে দিই, তারপর আসবো কেন তার পক্ষে কথা বলছি। যারা মানিক ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, এটা আমরা জানি, এবং আমি খুব অবাক হয়ে যাই এই দেশে আপনি উচ্চ আদালতের দেশের সর্বোচ্চ বিচার যে অঙ্গ সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, সেটার বিচারক হয়ে যেতে পারেন এবং টেকনিক্যালি আপনি প্রধান বিচারপতি হয়ে যেতে পারেন আপনার দ্বৈত নাগরিকত্ব থাকলে। আপনি এমপি হতে পারেন না, কিন্তু প্রধান বিচারপতি হয়ে যেতে পারেন। মানে কি সব উদ্ভট সব কাজ আমরা আমাদের সংবিধানে রেখেছি, এটা হতে পারে না। যাই হোক, তো উনি ধরা পড়লেন, ভিডিও আমাদের সামনে আসলো। একবার দেখা যায় তিনি কচু পাতা বা এরকম কিছুতে খুব কাদা মাখা হয়ে শুয়ে আছেন। আমার মনে হয় এগুলো কতগুলো লেসনও, মানে এই ভদ্রলোককে এভাবে পালাতে হচ্ছে, জনাব সালমান এফ রহমানকে দাড়ি কামিয়ে চুলে রং করে কালার করে পালাতে হয়েছে। ক্ষমতার দম্ভ কোন জায়গায় চলে যেতে পারে ভবিষ্যৎ রাজনীতিবিদদের, ভবিষ্যতে যারা দেশ চালাবেন, রাষ্ট্র চালাবেন, যারা ক্ষমতার কাছাকাছি যাবেন, তাদের এই লেসনগুলো নেওয়া উচিত হবে। নেবেন কিনা ডিফারেন্ট আলোচনা, অনেক সময় নেয় না, কারণ মানুষ ক্ষমতায় যাওয়ার পর মনে করে শেখ হাসিনা তো ভুল করেছিল বলে দশ বছরে তার নির্বাচন ছাড়া দশ এগারো বছরের মধ্যে পতন হয়েছে, আমি এগুলো ঠিকঠাক করবো এবং আমি থেকে যাব, ভুল হবে। যাই হোক, তাকে ধরা হলো এবং একটা জায়গায় দেখলাম আমরা তার হাত বাঁধা, তার গলায় বেঁধে গলায় ধরে রেখে তার সাথে কথা বলছেন সম্ভবত সম্ভবত একজন বিজিবির সদস্য। সেখানে তাকে এক ধরনের যে তার নাম কি, তার বাড়ি কোথায়, বিদ্রুপ করছেন, তার নামকে নিয়ে আমরা এক ধরনের বিদ্রুপ করি, সেই বিদ্রুপও তার মুখ থেকে এসছে, আর তার সেই টকশোটার কথা আসলো, এসব আসলো। এই আলাপচারিতা করতে করতে যেভাবে তার সাথে কথা বলা হচ্ছে, এটা মানুষ হিসেবে একজনের মানবিক মর্যাদার পরিপন্থী। আমরা একটা রাষ্ট্রে কন্ট্রাক্টটা কি, মানে খুব কেতাবি শোনাবে, অনেকেরই ভালো লাগবে না, কিন্তু আমি অপ্রিয় কথাগুলো বলার সিদ্ধান্ত নিয়ে রেখেছি। এমনকি আওয়ামী লীগের পতনের আগ থেকে আমি ঘোষণাও করেছি, আমি বলবো। তো রাষ্ট্রের সাথে যারা মানিকের একটা কন্ট্রাক্ট আছে, উনি মানুষ, বর্বর মানুষ, কিন্তু মানুষ, উনি মানুষ, উনি এই রাষ্ট্রের একজন নাগরিক। শেখ হাসিনা যেমন আমাদের সবাইকে প্রজা বা কৃতদাস হিসেবে দেখেছে, আমরা সেটা দেখতে চাই না। সো এই রাষ্ট্রের একজন নাগরিক যারা মানিক, এই রাষ্ট্রে যা যা কিছু প্রাপ্য তার এই কনস্টিটিউশনের অধীনে সবকিছু এন্টাইটেলড তিনি। উনি অপরাধী হতে পারেন, উনি অন্যায় করতে পারেন, এবং উনি একটা ন্যায্য ট্রায়াল পাওয়ার রাইট রাখেন, ন্যায্য বিচার পাওয়ার রাইট রাখেন, এবং ওনার উপরে এমন কিছু করা কোনোভাবেই উচিত হবে না যেটা আমাদের সংবিধান, আইন কিংবা আমাদের নৈতিকতার পরিপন্থী। যারা মানিককে আমরা যেভাবে দেখলাম, তাকে এইভাবে রাখার কোনো প্রয়োজন ছিল না। তাকে যেসব মন্তব্য করা হচ্ছে, করে ভিডিও করা হচ্ছে, সেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। উনি গ্রেফতার হয়েছেন, গ্রেফতারে আসবেন, ভ্যালিড মামলা যদি থাকে। আমি সোফার তার বিরুদ্ধে এখন পর্যন্ত অন্তত যেসব কারণে আমরা খুব ক্ষুব্ধ, সেগুলো যে খুব ভ্যালিড কোনো মামলা হতে পারে আমার আবার তা মনে হয়নি। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো চরম নৈতিকতা বিরোধী কাজ। এবং আমি আবারও বলছি, আমি একটা একটু হালকা ভাবে একটা ভিডিও করেছিলাম যে তার মূর্তি বানিয়ে রাখা দরকার, যে কেমন হয় একটা মাফিয়া সরকারের মধ্যে থাকা একজন বিরাট, মানে ভীষণ বড় পজিশন, আপিল বিভাগের বিচারক মানে বিরাট ব্যাপার, সেখানে যায় এবং এরপর তিনি কি করেন, কিভাবে করেন। এবং ওই যে বললাম, সরকার এজেন্সিগুলো তাকে নিতে হবে বলে সব চ্যানেলকে বলেছিল, সরকারের বয়ান যারা মানিক দেবেন। সো the government decided যে যারা মানিক তাদের জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তিদের একজন, যিনি তাদের ন্যারেটিভ পৌঁছে দিতে পারেন। সো এসব সবকিছুর কারণে খুবই গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটা চরিত্র জনাব মানিক। আমাদের এই যে ইতিহাসগুলো আমরা যখন লিখব, গুরুত্বপূর্ণ একটা জায়গা জনাব মানিকেরও থাকবে, কোনো সন্দেহ নেই। উনি যা যা বলেছেন আমাদেরকে ক্ষুব্ধ করেছে, কিন্তু আমাদের ক্ষুব্ধ করলেই কি সব ক্রিমিনাল অফেন্স হয়ে যায়? কথার কথা, যদি কোনটা হয়ও সেটা অনুযায়ী, বা তার অন্য কোনো ক্রিমিনাল অফেন্স সেটা হতে পারে। উনি যখন বিচারক ছিলেন, বাংলাদেশের বিচারকরা ভীষণ ঘুষটুসের বাণিজ্য করেছেন, অনেকে করেছেন, ওরকম যদি প্রমাণ থাকে, বা পরবর্তীতেও তিনি যেহেতু সরকারের খুব কাছের মানুষ ছিলেন, খুব কাছের মানুষদের একটা কমন ধান্দা আছে তদবির বাণিজ্য, অর্থনীতি ভাষায় যেটাকে আমরা রেন্ট সিকিং বলি, তার সম্পদের কি পরিমাণ আছে সেটা দেখার ব্যাপার আছে। এগুলোতে আমরা যদি তার কোনো সম্পৃক্ততা পাই, সেটা নিয়ে ভ্যালিড মামলা হোক, সেই মামলা দিয়ে তার বিরুদ্ধে ট্রায়ালের ব্যবস্থা করা হোক, এবং তিনি যখন কোর্টে যাবেন, আমি ধারণা করি তাকে যখন কোর্টে উত্থাপন করা হবে, কোর্টে আমরা দেখেছি অনেকে আক্রমণের শিকার হচ্ছেন এবং আমি দেখছি যে সরকার ঠিকঠাক মতো চেষ্টা করছেন কিন্তু পেরে উঠছেন না, ফলে আরো বেশি আরো বেশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা দরকার। উনি কোর্টেও পূর্ণ নিরাপত্তার সাথে যেন যেতে পারেন এবং উনি এর পরবর্তীতে একদম ফেয়ার একটা ট্রায়াল যাতে উনি পান সেটা নিশ্চিত করতে পারতে হবে। যারা মানিককে ধরার পর যা করা হয়েছে আমি এটাকে কন্ডেম করি, এবং এটা ভবিষ্যতে মানে বাইরের পৃথিবীতে আমরা প্রায় একটা কথা বলি কিন্তু কেউ কানে তুলি না, আসলে অন্য সবকিছু বাদ দিই, আপনারা আমরা যদি মনে করি যে আমরা এটা করবো, এটা যুক্তি না, তারপর আমি একটু একটু অন্তত সতর্ক হওয়ার জন্য যদি বলি, এই জিনিসগুলো সারা পৃথিবীতে শোকেসড হবে। পৃথিবীর দৃষ্টি এখন আমাদের দিকে, আমরা কি করছি না করছি, আমরা অভিযুক্তদেরকে নিয়ে কি বলছি, আওয়ামী লীগকে কি বলেছে, প্লিজ এই কথাটা আমরা কেউ যাতে না বলি। আমরা আওয়ামী লীগকে সরাতে চেয়েছি মানুষের সম্মান রক্ষার জন্য, মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক আইনি অধিকার নিশ্চিত করার জন্য, মানুষের মানবিক মর্যাদা নিশ্চিত করার জন্য। The very definition, এই যে সাম্য মানবিক মর্যাদা বলি, মানবিক মর্যাদা মানে হচ্ছে একটা মানুষ মানুষ, শুধু এ কারণে সে কতগুলো রাইটে এন্টাইটেলড হবে। সে ভয়ঙ্কর অপরাধী হতে পারে, বিরাট অপরাধী হতে পারে, ট্রায়ালে তার মৃত্যুদণ্ড হতে পারে, কিন্তু সে তার লিস্ট কতগুলো যে রাইট আছে সেগুলোতে সে এন্টাইটেলড হবে। সুতরাং পৃথিবী দেখছে, এটা আমাদের জন্য খুবই খারাপ প্রেসিডেন্স হয়ে থাকবে। আর আবারও বলি, পৃথিবী না দেখলেই বা কি, যে বেইনসাফের দেশ আওয়ামী লীগ তৈরি করেছিল সেটার বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, আমরা ইনসাফ কায়েম করতে চেয়েছিলাম। আমরা যেন সেই জায়গা থেকে কোনোভাবেই সরে না আসি। খুব অন্যায় হবে, খুব ভুল হবে। যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়ে শেখ হাসিনা পালাতে হয়েছে, সে গণঅভ্যুত্থানের বিরুদ্ধে একের পর এক এক আঘাত আসছে, কিছু প্রকাশ্য কিছু গোপন। এখন পর্যন্ত আমরা সেগুলো জানতে পেরেছি এবং সেগুলোকে নস্যাৎ করা গেছে, কিন্তু ষড়যন্ত্র আরো চলছে। সেই ষড়যন্ত্র ইমিডিয়েট আরেকটা ষড়যন্ত্র প্লট তৈরি হচ্ছে, সেটা নিয়ে দ্রুতই কথা বলবো। কিন্তু আজ যা ঘটলো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। জনাব সজীব ওয়াজেদ জয় রয়টার্সের সাথে যখন সাক্ষাৎকার দিয়েছিলেন, তার উপর একটা ভিডিও তৈরি করে আমি আজ সকালে পাবলিশ করেছি। আমি, আপনারা জানেন, আমি মন্তব্য পড়ার চেষ্টা করি। এর মধ্যে একটা মন্তব্য এরকম ছিল, তিনি মনে করছেন যে এটা জাস্ট কোন রকম অতি আগ্রহ দেখিয়ে একটা যেন তেন ভাবে একটা কন্টেন্ট তৈরির চেষ্টা করা, যেহেতু এখন তেমন কোনো ইস্যু নেই। উনি বলছেন এটাকে জয়ের প্রলাপ, এই ধরনের কথা বলাই ভালো হতো। আমার কাছে মনে হয়নি, আমার কাছে মনে হয়নি বলেই ওটা নিয়ে কথা বলেছি। এবং পরবর্তীতে আমরা যা দেখলাম আজ সারাদিন সুপ্রিম কোর্টে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয়েছিল এবং সেটা নস্যাৎ করা গেছে। আমাদের হাতে আরো তথ্য আছে, এর মধ্যে যে ব্যক্তি এটাকে ইনিশিয়েট করতে চাইছেন, আমরা জাজেস একটা গ্রুপ আছে, জাজেস কর্নার এরকম নামে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা কনভারসেশন আমাদের হাতে এসছে। সেখানে জাজ, জাস্টিস না, জাজ ইনায়েতুর রহিম, আপিল বিভাগের বিচারক, বলেছেন, মাননীয় প্রধান বিচারপতি, বিদ্যমান পরিস্থিতিতে একটি ফুল কোর্ট মিটিং ভার্চুয়ালি হলে ভালো হয়, বিবেচনা করে দেখবেন। জাস্টিস ওবায়দুল হাসান বলছেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহ আমাদের সহায় হন। অনেকে আমিন, আলহামদুলিল্লাহ, আমিন এসব লিখেছেন।
ইনায়েতুর রহিমের নামটা কি আমাদের মনে পড়ছে? তার ভাই সরকারি দলের বিরাট নেতা, এমপি, চিফ হুইপ, বহু কিছু, উনি বিচারক আপিল বিভাগের, হয়তো উনি পরবর্তী প্রধান বিচারপতিও হতে পারতেন। তিনি খুব আলোচনায় এসেছিলেন কিছুদিন আগে, ওনারা বিচারকরা শপথবদ্ধ রাজনীতিবিদ এরকম একটা মন্তব্য করে তীব্র সমালোচনার জন্ম দিয়েছিলেন। এটা আসলে তার পদে থাকার যোগ্যতা নষ্ট করেছিল, কিন্তু এটা এটা শেখ হাসিনার বাংলাদেশ বা শেখ হাসিনার মগের মুল্লুক, ওখানে কিছু আসে যায় না, হবেই। এই ভদ্রলোক বহু সময়ে শেখ মুজিবকে নিয়ে কলাম লিখেছেন, ইনায়েতুর রহিমের কথা বলছি, লিখেছিলেন। খেয়াল করি আমরা এই ভদ্রলোকই এটাকে ইনস্টিগেট করেছেন এবং বলা বাহুল্য ওবায়দুল হাসান তিনি রাজি হয়েছেন এবং সেটাই ঘটাতে চেয়েছিলেন। তারা একটা ফুল কোর্ট একত্র হতেন এবং হয়ে তারা চেষ্টা করতেন এটা বলার যে এই সরকারটা অসাংবিধানিক, এবং সেটার একটা ডেফিনেটলি ক্রাইসিস মোমেন্ট তৈরি করতে পারত পারত যদিও এই ধরনের ঘটনা ঘটে যাওয়ার পরও আমরা এই আলাপটা করছি, বাংলাদেশের সংবিধান এই ধরনের একটা গণ অভ্যুত্থানের পর কার্যকর আছে কিনা, কার্যকর থাকলেও সেটা ভাঙা যাবে কিনা। আমরা বহুবার বলেছি, আমরা জানি, খুব ভালোভাবে জানি, আমাদের দেশেই প্রেসিডেন্স আছে, আপনি সংবিধান বহির্ভূত কাজ করে, ইভেন এই যে এক এগারো যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেই সরকারটা তো দু বছর থাকার কোনো ম্যান্ডেট ছিল না, ছিল তো থেকে গেল, এবং সেটা অদ্ভুতভাবে এরপরে র্যাটিফাইও করা হয়নি, যেটি সেটা জরুরি ছিল, করা হয়নি। ঠিক একইভাবে এরশাদের সময় আপনাদেরকে আগে বলেছি, বিচারপতি শাহাবুদ্দিন আসা আবার ফিরে যাওয়া, একাদশ সংশোধনীর মাধ্যমে আমরা করেছি। সুতরাং এখানে যা যা কনস্টিটিউশনাল বৈপরীত্য ইভেন এই কনস্টিটিউশনের অধীনে হচ্ছে, সেটা নিয়েও আসলে প্রশ্ন করার কিছু নাই। সেগুলো ভবিষ্যতের যে কোনো সংসদ সেটাকে র্যাটিফাই করে নিলেই হবে, আমরা সেদিকে যাব। কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম, চক্রান্তটা খেয়াল করি, এবং এসব লোককে এসব পদে রেখে দেশের ঝুঁকি আমরা কতটা বাড়াচ্ছি। আমি আমার দুপুরে একটা দেয়া ভিডিওতে বলেছিলাম, আপিল বিভাগের অন্যান্য সব বিচারক, এমনকি হাইকোর্ট বিভাগে আসলে সত্যিকার অর্থে কারা কারা আছেন, it's very very tough to say. অন্তত একজন মানুষকে খুঁজে বের করে প্রধান বিচারপতি বানাতে হবে, যদিও এটা আপিল বিভাগ থেকে করার কথা। আবারও বলছি, আমরা এই সময় সংবিধানের বাইরে আপিল বিভাগের সবাইকে যদি পদত্যাগ করেন, তাহলে খুব দ্রুত তাকে সেখানে আপিল বিভাগে পদোন্নতি দিয়ে পদ প্রধান বিচারপতি দেওয়া যায়, এবং এই ক্ষেত্রে কনস্টিটিউশন কোনো প্রত্যয় হবে না, কারণ বাংলাদেশের এক্সিস্টিং কনস্টিটিউশন অনুযায়ী রাষ্ট্রপতি যে দুটো কাজ নিজে এক্সক্লুসিভলি সিদ্ধান্ত নিতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা, আরেকটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ করা। সো এতে কোনো সমস্যা নেই, এটা সংবিধান বহির্ভূত কিছু হবে না, এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেটা করা উচিত। এবং খুব দ্রুত এই বিচারকদের মধ্যে, হাইকোর্ট বিভাগের বিচারকদের কথা বলছি, তাদের কুষ্টি খুঁজে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এখন এটা শুধু একটা জায়গায় গেল এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এছাড়া আরো অনেকগুলো জায়গা আছে যেখানে বর্তমান যে অভ্যুত্থান পরবর্তী জনগণের সরকার, সেই সরকারটা নানা রকম চক্রান্ত এবং ষড়যন্ত্রের শিকার হতে পারে। আমি আগে বলেছি এটাকে বিপ্লব বলছি না, তারপর আমরা এই টার্মটা ইউজ করে সহজ হবে। বিপ্লবের পর প্রতি বিপ্লব হয়, সেই চেষ্টা আজ হয়েছে, এর আগেও হয়েছে। এটা সেনাবাহিনীর অভ্যন্তরে নানা রকম ঘটনা ঘটেছে বলে আমাদের কানে এসছে, সেগুলো আপাতত হয়তো সামাল দেওয়া গেছে। এবার এটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা ছিল। এরপর প্রশাসন থেকে খুব মেজর সমস্যা না হলে সরকারের প্রতি নানা রকম সাবোটাজ করার প্ল্যান হতে পারে। সেনাবাহিনীর ভেতরটা আদৌ ঠিক হয়েছে কিনা এখনো, সেখানে গুরুত্বপূর্ণ পদগুলোতে শোনা যাচ্ছে একই রকম মানুষজন, একই মানুষ রয়ে গেছে অনেক গুরুত্বপূর্ণ পদে। এবং তার চাইতেও জরুরি কথা, একটা রিউমার কিনা জানি না, ফেসবুকে দেখলাম, আমরা এই মুহূর্তে না সব রিউমারও মোটামুটি গুরুত্ব দিয়ে আলোচনা করে ফেলবো। আমাদের জাতির ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ একটা সময় যাচ্ছে, আমরা যদি কম থ্রেটে একটু বেশি রিয়াক্ট করি স্টিল এটা আমাদের জন্য ভালো। আমরা দেখলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের কর্মরত সচিবকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মুখ্য সচিব করা হবে, এরকম সিদ্ধান্ত হয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে যারা সচিব আছেন প্রত্যেকে প্রত্যেকে এই সরকারের চাটুকারিতা করে সচিব হয়েছেন। সুতরাং এই রকম গুরুত্বপূর্ণ পদগুলোতে কোনোভাবেই কোনোভাবেই আমি মনে করি বা আমরা মনে করি, হ্যাঁ হতে পারে এর মধ্যে কেন কোনো ভালো মানুষও বাদ দিতে পারি আমরা, কিন্তু আমরা অনেক বেশি নিরাপত্তা বোধের জন্য প্রয়োজনে আমরা কিছু অতি সতর্ক হওয়া উচিত। যেমন আমরা জনাব জয় যে স্টেটমেন্টটা দিয়েছেন সেটাকে প্রলাপ বলে উড়িয়ে না দিয়ে সতর্ক থাকতে হবে। হতে পারতো আজকে কিছু হয় নাই, কিন্তু আমাদের এই মুহূর্তে সতর্ক থাকাটা খুব জরুরি। এবং আমি দীর্ঘদিন থেকে যেহেতু আপনাদের সাথে কথা বলছি, সেই আলাপটা আমি চালিয়ে যেতে চাই যারা সাধারণ মানুষ আছে। কারণ এবার যে মুভমেন্ট ছিল এটা কোনো রাজনৈতিক দলের মুভমেন্ট না, ছাত্ররা শুরু করেছিল তাদের একটা দাবি নিয়ে, পরবর্তীতে এটা দেশের আপামর জনসাধারণ সকল শ্রেণী পেশা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এতে পার্টিসিপেট করেছে। সুতরাং আবারও যদি প্রয়োজন হয় আমাদের রাস্তায় নেমে যেতে হবে এবং রাস্তায় নামার জন্য প্রস্তুত হতে হতে হবে। আমি আবারও বলছি, এই মুহূর্তে আরেকটা প্লট তৈরি হচ্ছে, এটা অত্যন্ত ভয়ঙ্কর প্লট, সেটা নিয়ে আমি হয়তো কাল সকালেই ভিডিও দেব। সুতরাং আমাদের রাস্তার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের এই গণ অভ্যুত্থান সফল হয়েছে, সেটা রাষ্ট্রটা ঠিকঠাক মতো জায়গায় কাজ করতে শুরু করেছে, সেটা দেখার আগ পর্যন্ত যারা যেন আমরা আমাদের সতর্কতায় ঢিলেমি না দেই। খেয়াল করবো আমরা এখনো বেশ চেষ্টার পরও আজকে একটা আশার জায়গা এসছে যে প্রায় সব থানা সেভেন্টি পার্সেন্ট বা এইটটি পার্সেন্টের মতো থানা তাদের স্বাভাবিক কাজকর্ম শুরু করছে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা এদিকটা ঠিক করব, কিন্তু পাল্টা আঘাত আসার নানা রকম চক্রান্ত হচ্ছে দেশি বিদেশি।
We must be careful, very careful. কোনো কোনো ক্ষেত্রে অতি সতর্কতা মনে হলেও আমাদের এই জায়গা থেকে সরে আসার কোনো উপায় নেই। কোনোভাবে আমাদের এই গণ অভ্যুত্থানের বিজয়কে নষ্ট হতে দেয়া যাবে না। আওয়ামী লীগের লোকজন ছেয়ে আছে চারদিকে, নানা রকম মুখোশ পরে আসছে, নানা রকম মুখোশ পরে আসবে আমাদের সামনে, আমাদেরকে অনেক কিছু বলতে চাইতে পারে, আমাদেরকে অনেকভাবে ডিমোটিভেটেড করতে পারে, তাচ্ছিল্য করতে পারে, ব্যঙ্গ করতে পারে, কিন্তু আমাদের এটা স্টেটের প্রশ্ন, এটা নিয়ে ছেলে খেলা করা যাবে না। পনেরো বছর বিভৎস একটা স্বৈর শাসকের অন্যায়, অত্যাচার, অবিচার, নিপীড়ন স্বীকার করার পর পাল্টা কোনো কিছু তাদের হয়ে কেউ করবে, জীবন দিয়ে হলে আমাদেরকে সেটা ঠেকাতে হবে। আমরা জীবন দিয়ে তো শিখে গেছি।